শুভমানকে আর কত সুযোগ দেবে টিম ইন্ডিয়া? নিজের পায়ে কুড়ুল মারছেন শুভমান গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে টিম ইন্ডিয়ার হয়ে 3 নম্বরে ব্যাট করতে নেমেছেন শুভমান গিল। কিন্তু ভারতের এই তরুণ তুর্কি প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন ব্যাট হাতে সমর্থকদের আরও একবার হতাশ করলেন। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে শুভমান ব্যাট হাতেই একেবারেই নজর কাটতে পারেননি। 66 বলে তিনি মাত্র 23 রান করলেন। শুক্রবার সকালে টম হার্টলের বলে তিনি আউট হয়ে যান। টেস্ট ক্রিকেটে শুভমানই হার্টলের প্রথম শিকার। দ্বিতীয় দিন শুভমান গিল মাত্র 9 রানে নিজের স্কোর শিট যোগ করেছেন। সকাল থেকেই তার স্ট্রাইক রোটেট করতে যথেষ্ট সমস্যা হচ্ছিল। শুভমানকে আউট করার ক্ষেত্রে বেন স্টোকস এবং ইংল্যান্ড ক্রিকেট দলের পরিকল্পনা যে যথাযথ কাজে এসেছে তা বলা যেতেই পারে। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক কেভিন পিটারসন মনে করেন শুভমনের কার্যত ব্যাট করার কোনো ইচ্ছেই ছিল না। তিনি মনে করেন শুভমন তার সতীর্থ ব্যাটার KL রাহুলের সঙ্গে ঠিকঠাক স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না। দ্বিতীয় দিনের ম্যাচের প্রথম ওভারে যশস্বী 80 রানে আউট হয়ে যাওয়ার পর ম্যাচে রাহুল 4 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন। স্ট্রাইক ঠিকঠাক রোটেট না করতে পারার কারণেই শুভমান এই ম্যাচে বেজায় চেপে পড়ে যান। এরপর ভারতীয় ইনিংসের 35তম ওভারে হার্টলেকে তিনি যখন রিলিজ শট মারার চেষ্টা করছিলেন, সেই সময় তিনি আউট হয়ে যান। ভারতের এই 3 নম্বর ব্যাটার সোজা মিড উইকেটে বেন ডাকেটের হাতে ক্যাচ তুলে দেন। শুভমান শট সিলেকশন যে যথেষ্ট খারাপ ছিল সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। প্রথম টেস্ট ম্যাচে স্পিনের বিরুদ্ধে তাকে খেলতে গিয়ে যথেষ্ট লড়াই করতে হয়েছে। Bureau report, UJ news.